অভিশ্বার রবীন্দ্রনাথ ঠাকুর সন্ন্যাসী উপগুপ্ত মথুরা পুরীর প্রাচীরের তলে একদা ছিলেন সুপ্ত নগরের দ্বীপ নিবেছে পবনে দুয়ার রুদ্ধ পৌরভবনে ভবনে তারা শ্রাবণ গগনে ঘন মেঘে অবলুপ্ত পাহারো নুপুরো সিন্দ্রিত পদ সংসা বাজিল বক্ষে সন্ন্যাসী বর চমকে জাগিল স্বপ্ন জরিমা পলকে ভাগিল রূঢ় দ্বীপের আলোক লাগিল ক্ষমা সুন্দর চক্ষে নগরের নোটি চলে অভিসারে যৌন মদে মত্তা অঙ্গেই আচল শুনিল বরণ বাজে আভরণ সন্ন্যাসী গায়ে পড়িতে চরণ থামিল অশোভত্তা প্রদীপ ধরিয়া হেরিল তাহার নবীন গৌরকান্তি সৌম সহাস তরুণ বয়ান করুণা কিরণে বিকচ নয়ন শুভ্র ললাকে ইন্দু সমান ভাতিসে স্নিগ্ধ শান্তি কহিল রমণে ললিত কণ্ঠে নয়ন চরিত লজ্জা ক্ষমা কর মোরে কুমার কিশোর দয়া কর যদি গৃহে চল এ ধরণে তল কঠিন কঠোর এ নহে তোমার শয্যা সন্ন্যাসী কহে করুণ বচনে ওই লাবণ্য পুঞ্জে এখনো আমার সময় হয়নি যেথায় চলেছ যাও তুমি ধনী সময় যে যেদিন আসবে আপনি যাইব তোমার কোন যে সমস্যা জনজাত শেখায় মেলিল বিপুল আস্য রমণী কাঁপিয়া উঠিল তরাশে প্রলয় শঙ্খ বাজিল বাতাসে আকাশে বজ্র ঘোর পরিহাসে হাসিতে অত্ত হাস্য বর্ষ এখনো হয় নাই শেষ এসেছে চৈত্র সন্ধ্যা বাতাস হয়েছে উতলা আকুল পথতর সাথে ধরেছে মুকুল রাজার কাননে ফুটেছে বকুল পারুল রজন গন্ধা অতি দূর হতে আসছে পবনে বাসির মদের মন্দ্র জনহীন পুরী পুরোবাসে সবে গেছে মধুবনে ফুল উৎসবে শূন্য নগরী নীরখে নীরবে হাসেছে পূর্ণ চন্দ্র নির্জম পথে জ্যোৎস্না আলোতে সন্ন্যাসী একা যাত্রী মাখার উপরে তরুবে বেথিকার কোকিল পুহরে ওঠে বারবার এতদিন পরে এসেছে তার আজ অভিশাল রাত্রে নগর ছাড়াই গেলেন দণ্ডী বাহির প্রাচীর প্রান্তে পারে দাঁড়ালেন বনের ছায়ার আধারে কে ওই পড়ে এক একধারে তাহার চরণ প্রান্তে নিদারুন রোগে মারি গোটিকায় ভরে গেছে তার অঙ্গ

লেপে দিল দেহ আপনার পরে শীত চন্দন কঙ্কে ছড়িছে কুজিছে কোকিল জামিন জোছো না মত্তা কে এসেছো তুমি রোগ দয়াময় নারী সন্ন্যাসী কয় আজি রজনীতে হয়েছে সময় 一时七八十不的大